তারপরে কাল রাত্রিবেলা অনেক চেষ্টার পর, অনেক কিছুর পর আমি আমার এই চ্যানেলটিকে আবার রিকভার করতে পেরেছি। তো সেই জন্যে নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আবার আমার পায়রা ঘরে, আর পেছনে দেখতেই পাচ্ছেন সমস্ত পাখিগুলো আছে এরা। তো পায়রা ঘরে চলে এলাম। আর তোমাদের একটা কথা বলি যে আমার Day by day blogging চ্যানেলটি কদিন ভোর ওপেন হচ্ছিল না, তো অনেকেই ফোন করে আমাকে জিজ্ঞেস করছেন এই তো আবার আজকে ভিডিও ছাড়লেন, তো কী হয়েছিল? তো তোমাদেরকে বলি, Day by day blogging চ্যানেলটা আমার ফোনে ওপেন হচ্ছিল না, যার জন্যে আমি অন্য একটা চ্যানেল খুলেছিলাম, পিজন লাভার বলে একটি অন্য চ্যানেল খুলেছিলাম। তো সেই চ্যানেলে আমি 3-4 দিন ভোর ভিডিও আমি আপলোড করেছি। তারপরে কাল রাত্রিবেলা অনেক চেষ্টার পর, অনেক কিছুর পর আমি আমার এই চ্যানেলটিকে আবার রিকভার করতে পেরেছি। তো সেই জন্যে আজ আমি একটু সকালে ভিডিও আপলোড করেছি। আর আজকে এই ভিডিওটা করছি Day by day blogging চ্যানেলেই। তো তোমাদেরকে বলি, এবার কন্টিনিউ এই চ্যানেলেই আবার ভিডিও আসবে। তোমরা আবার আমাকে যেমন সাপোর্ট করছিলে করো। আর ওই চ্যানেলটা আপাতত এখন বন্ধ থাকবে, কারণ দুটো চ্যানেল এই একটি ছোট্ট ফার্মে আমার পক্ষে চালানো সব সম্ভব নয়। তো এই চ্যানেলটাই থাকবে, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, ব্যাস এটুকুই। তো এই Day by day blogging চ্যানেলটা কোনো প্রবলেমের জন্য হয়তো বা আমারই কোনো ভুলের জন্য হয়তো যেটা আমি হারিয়ে ফেলতাম, বাট অনেক চেষ্টার পরে অনেক কিছুর পরে আবার আমি ফিরে পেয়েছি। তো আবার আমি এই চ্যানেলেই কন্টিনিউ করব, তো আপনারা দেখতে থাকুন। চলুন আজকে আমি সমস্ত পায়রাদের ঘরটা একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে দেব, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। চলো।
তো বন্ধুরা, আগে এদেরকে পুরো জল খাবার আরে সব দিয়ে দিই, তারপরে আমি আবার অন্য কিছু দেখাবো, মানে এদেরকেই আবার সব দেখাবো, সব পাখিগুলোরই আপডেট দেব। আগে এদের জল খাবারটা দিয়ে দিই, সব এখানে ধুয়ে এই পাত্রটায় ফেলে নেবো, কারণ পরিষ্কার রাখতে হবে সব সময় এদের জলের পাত্রগুলো। তো আপনারা দেখতে থাকুন, আমি এদেরকে জল খাবারটা দিয়ে দিই এদের সবাইকে, তারপর আবার মানে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো আগে সবাইকে জল খাবারটা পুরো দিয়ে দিই।
তো বন্ধুরা সবাইকে খাবার জল দেওয়া কমপ্লিট। এবার সবাইকে একটু দেখিয়ে দিই। দেখো লক্ষার বাচ্চাটা। আর একটা গুড নিউজ দেখো, লক্ষা আবার ডিম দিয়ে দিয়েছে। ওটা এখন সবে কালকে দিয়েছে, কালকে সন্ধে দিয়েছে এটা। তো দেখো, আর বাচ্চাটা ওখানে আছে। আর এরা দুজন এই যে খাবার দিয়েছি সবে খাচ্ছে। এদের গ্রিড, জল আর এই খাবার সব দিয়ে দিয়েছি। বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আরও একটা গুড নিউজ আছে, আমার সিরাজের জোরটাও ডিম দিয়েছে, সেটাও দেখাবো। দেখো, তো চলো তারপরে নিচে দেখায়। আর এই যে নিচে আছে আমার পাউটারের ফিমেলটা, এখন একাই আছে, চুপচাপই থাকে, কারণ এর জোরকে বাইরে বার করে দিয়েছি তো, একাই চুপচাপ থাকে। এরও বাইরে তো বেরোতে ইচ্ছে যায় তার সাথে, কিন্তু কি করব, এদের এখন জোর আমি দেব না। এখন কিছুদিন থাক, দেখুন কিরকম ছটফট করছে খালি বাইরে বেরোবার জন্যে। আর একেও খাবার জল দিয়ে দিয়েছি। তো এখন দুপুর, এই যে এখন দুপুরবেলা এসছি ভিডিও করতে। আর নিচে দেখুন সাটিনের ডিমটা এই যে সেখানে আছে। কোনো সময় ভালো করে দেখাতে দেবে না, যখনই আসবো ঠিক যে কেউ না যে কেউ ডিমে গিয়ে বসে পড়বে। তো আবার চলে গেল সেই ডিমে বসতে। আর এখানে একটা আছে।
আর এখানে দেখুন ওদের বাচ্চাটা এখানে আছে। এদেরও খাবার দিয়ে দিয়েছি, জল আছে, এরাও খেয়ে নিক। তো কালকে আমি একটা তোমাদের ভিডিও দেব, সেই ভিডিওটায় মিক্স খাবার থাকবে, মিক্স খাবার সম্বন্ধে যে কি কি খাবার দিয়ে আমি খাবারগুলো তৈরি করি সেটাই আমি আপনাদের দেখাবো কালকে। তো চলো এবার ওই ঘরে যাওয়া যাক, ওই ঘরে যাওয়া যাক, গিয়ে ওদেরকে দেখায়। তো চলো। তো দেখো ওদেরকে দিয়ে এই ঘরে চলে এলাম। এ ঘরে এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ির যে সিরাজটা সেই আছে প্রথমে, আর সেইখানে একটা ব্ল্যাক লক্ষা, ওখানে ব্রিডিং পেয়ার পটার, ওর পাশেই আছে রেড সিরাজ, রেড সিরাজটা, আর সেখানে ব্ল্যাক সিরাজটা, এখানে ব্রাউন লক্ষা, ওপরে আমার পাউটারের যে বেবিটা, বেবি বলতে এখন বড় হয়ে গেছে ওটা। তো দেখো সব এই যে। আর আজকে দেশিগুলোর ডিম দেখাবো তোমাদের, যে ওদের ডিমে ব্লাড আসছে কি না, কারণ আগের বারে বলেছি যে ওদের ডিমের ব্লাড কিভাবে এসছে, তো এবারেও সেই রকমই হয়েছে। তো চেক করব যে ব্লাড আসছে কি না। এই যে সব এদের খাবার আরে দিয়ে দিয়েছি, খাচ্ছে সব, জলও দিয়ে দিয়েছি, জল খাবার। আর এদের এখন একটু অল্প গ্রিড দেবো। এই দেখো গ্রিড, অল্প পরিমাণ দুটো গ্রিড দেবো। তো দেখো গ্রিড দেওয়ার সাথে সাথে চলে এসছে খেতে। আর বাইরের ওয়েদার খুব খারাপ, মেঘ করেছে, যার জন্যে ভেতরে প্রচুর অন্ধকার হয়ে আছে। তারপর চলো নিচে সিরাজগুলোকে আগে দেখায়। এই দেখো সিরাজিটাও একটা ডিম দিয়ে দিয়েছে, আর কালকে দিয়েছে ওই ডিমটা, তো আবার কালকে একটা দেবে। আর এই যে তিনজনেই আছে, ফুল ফ্যামিলি, মা বাবা ছেলে সব এক জায়গায় আছে দেখো। আর এখানে আছে কিংগুলো, এই যে কিং, তাদের বেবিগুলো কত বড় হয়ে গেছে অনেকটাই। এই যে কিং, সব খাবার আরে দিয়ে দিয়েছি। আর বাইরে লক্ষা সে তার খাওয়াতে ব্যস্ত।
আর নিচে এই যে দেশিগুলো আছে নিচে, দুজনেই ডিমে বসে আছে ডিম নিয়ে। তো চলো দেখি এদের ডিমে ব্লাড এসছে নাকি, তারপর আমি তোমাদের বলছি। চলো, তো মনে হচ্ছে এখনো না ব্লাড সেইভাবে আসেনি। তো আরও দুদিন পরে আমি যদি বুঝতে পারি আপনাদের দেখাবো। তো আমি এক্ষুনি দেখলাম, তো ব্লাড আমি সেভাবে বুঝতে পারিনি। যদি আরও দুদিন পরে আমি চেক করব, তারপর আমি আপনাদের আবার বলবো। চলো সবাইকেই তো দেখানো হয়ে গেল। দেখো আর একবার এদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সব খেয়ে দিয়ে যে যার শুয়ে পড়ে আছে। তো চলো বাইরে যাই। ভিডিও ভেতরে করতে করতে বাইরে বেরিয়ে এলাম। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা ভালোই পড়ছে। তো এই ঘরগুলো সব ঝাঁপ ফেলে দেবো, দিয়ে নিচে চলে যাব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। ভেতরে সব আছে। আর আমি এই ঝাঁপটা এখন ফেলে দেবো, কারণ এদের এই নতুন বৃষ্টির জল আবহাওয়া গায়ে না যায় ভালো। আর এই যে লক্ষাটা ডিমে বসে আছে। তো চলো টাটা।